গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো এখন দেখো, এখানে আমি রয়েছি আমার মায়ের বাড়িতে। তা যাই হোক, আমি এখানে আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমার সাথে থাকো এবং দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তারপরে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বাসি বিছনা তুলতে। বাসি বিছনা তোলা হয়নি। আর ওই যে ওদিকে আমার গুল্লু বাবা কার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করলো। তা বাসি বিছনাটা তুলে নিচ্ছি চটপট করে। আর আমি যেভাবে চাদর পাতি ওরকমভাবে চাদর পেতেছি, সেই জন্য অতটা চাদর গোটায়নি। তাও যাই হোক, বাসি বিছনাটা তুলতেই হয়। বাসি বিছনাটা তুলে নিলাম। একটা একটা করে ঘরের বিছনাপাতি মানে কাজকর্ম সারবো। আর আমার কিন্তু <clears throat> বিছানা বাটি গুছিয়ে রাখতে বেশ ভালোই লাগে। তারপরে এই যে ড্রেসিং টেবিলটাও আমি একটু ডাস্টিং করে নিচ্ছি। আর এই জিনিসগুলো কিন্তু আমি রোজই করি। আমি যেমন আমার শ্বশুরবাড়িতেও করি, সেরকম আমি এখানে এসেও করি। আর এটা আমার বিয়ের আগে ড্রেসিং টেবিল। তো তারপরে চলে এসেছিলাম এই ঘরে, মানে আমার পিসি আর মা এই ঘরে ঘুমায়। এই ঘরের বিছনাটাও তুলে জানলার ওপরে হালকা হালকা একটু ধুলো ছিল, সেগুলোকে ঝেড়ে নিচ্ছি। হ্যাঁ, ঝেড়ে নিয়ে তারপরে যে ঘরে জানলার পাশে সেন্টার টেবিল, সেটাকেও একটু ঝেড়ে নিচ্ছি, কারণ জানলার পাশেই তো ধুলো পড়ে। আর এই দেখো, এটা হচ্ছে আমার গুল্লু বাবার ছবি। আর এই যে অ্যাকোরিয়াম রয়েছে একটা। আর এই ল্যাম্পশেডটা আমার দিদি আমার পিসিকে দিয়েছে, মানে অ্যানিভার্সারিতে গিফট পেয়েছিল, সেখান থেকে দিয়েছে। আর ওই যে ওপরে আমার আর আমার বরের ছবি, সেই সমস্ত কিছু। যাই হোক, এগুলো ঝেড়ে পুছে নিচ্ছি, কারণ ধুলো তো রোজ পড়েই, সেই জন্য যতটা পরিষ্কারভাবে রাখা যায়। তো তারপরে বারান্দায় চলে এসেছিলাম। বারান্দার সেন্টার টেবিল আছে আমাদের একটা, বারান্দার সেন্টার টেবিলটাকে পরিষ্কার করে ঝেড়ে মুছে নিচ্ছি। আর এই যে চেয়ার দুটোকেও ঝেড়ে নিচ্ছি। আর কালো জিনিসের ওপর তো ময়লাটা বেশিই পড়ে, তোমরা তো জানোই বন্ধুরা। তা এই যে চলো, আমি সমস্তটা কিছু ঝেড়ে পুছে নিই, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। আর আমাদের কিন্তু দুটো অ্যাকোরিয়াম, এই যে বারান্দায় একটা বড় অ্যাকোরিয়াম আর ঘরে একটা ছোট কাচের বোল অ্যাকোরিয়াম, ওটা নতুন কেনা হয়েছে। তা যাই হোক, এদিকে সমস্ত কিছু ঠাকুর ঘরে আমার একটা বিছনা আছে, ঠাকুর ঘরের বিছনাটাকেও ঝেড়ে নিলাম। তা সমস্ত কিছু আমি পরিষ্কার করে নিই। আর এই যে আমার গুল্লু বাবাই দেখো সোফার তলায় বসে বসে দেখছে আমি কি করছি। ও এখানে আসলে সোফার তলায় এই টাইমটা বসে থাকে আমি যখন কাজকর্ম করি।
তো দেন এই যে পিসির ফোন এটা, এই যে সোফার ওপরে যেটা ঢাকনাটা পাতা রয়েছে, সেই ঢাকনাটাকে সুন্দরভাবে ঝেড়ে টান টান করে নিচ্ছি। এখানে আসলে আমার এই কাজটাই বেশি হয়, কারণ আমার নোংরা জিনিস দেখতে একদম ভালো লাগে না। আর ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে আমার বেশি পছন্দ লাগে, মানে ভালো লাগে সেই জন্য। তো এই যে আমার এদিকে সমস্ত বিছনাপাটি ঝাড়া, এদিকে ড্রেসিং টেবিলে ডাস্টিং করা সমস্ত হয়ে গেছে। আর এই দেখো চাদরটাকে কি সুন্দর টান টান করে পেতে দিয়েছি। তো যাই হোক, এদিকে ওই সেন্টার টেবিলটাও মোছা হয়ে গেছে, ওদিকে শোকেসটাও ঝাড়া পোছা কমপ্লিট। হ্যাঁ, এদিকে সমস্ত মানে সমস্তটাই ধুলো ঝাড়া আর কি, রোজকার যেটা ক্লিনিং থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে স্নান করব এবং পুজো দেব। তো এই যে বন্ধুরা, তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখেছো তো কতটা ধুলো, যেহেতু রাস্তার ধারেই এক ঘর, সেই জন্য ধুলোটা বেশি পড়ে। তা যাই হোক, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হ্যাঁ, আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে আমার গুল্লু বাবার ছোট্ট বালতি, এই বালতি করে আমার গুল্লু বাবা জল খায়। এই যে মা ভরে দিল জল, সেটা আমি রেখে দিচ্ছি। এখন এখানে এখানে ও জল থাকে, এই বালতিতে ও জল খায়। আর এই যে আমার গুল্লু বাবা এই যে বসে রয়েছে, এখানে ও বেশিরভাগ টাইমটা বসে থাকে, বসে বসে রাস্তার লোকজন দেখে বা বাইরের কোনো ডগিদের সাথে বা বিড়ালদের সাথে ঝগড়া করে।
বাবা দেখি।
তো তারপরে দেখো আমি স্নান করে চলে এসেছিলাম পুজো দিতে। এই যে পুজো দিয়ে দিয়েছি আমি। আর আজকে ঘর তুলিনি, তাই ঘরটেও একটা জবা ফুল দিয়েছি। এই যে এখানে আমার সমস্ত ঠাকুরকে জল মিষ্টি দেওয়া হয়ে গেছে। তো তারপরে পিসি আজকে রান্না করেছিল পনিরের তরকারি, আমার খুব ফেভারেট। যাই হোক, পনিরের তরকারি আর ডাল শুকনো দিয়ে আজকের লাঞ্চটা কমপ্লিট করেছি। অবশ্যই তোমরা জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। তো চলো, টাটা।